This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Beldanga থানার আন্ডিরন হালদার পাড়ায় এক মর্মান্তিক ঘটনা। পারিবারিক অশান্তির জেরে সঞ্জিত হালদার তার স্ত্রী মৌসুমী হালদার এবং সাত বছরের পুত্র রায়ান হালদারকে গলা কেটে খুন করে আত্মহত্যা করেছেন। সকালে সঞ্জিতের মা জানালা দিয়ে ছেলের ঝুলন্ত দেহ দেখে প্রতিবেশীদের খবর দেন এবং পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে পারিবারিক কলহেই এই ঘটনার মূল কারণ।
পারিবারিক অশান্তির জেরে স্ত্রী ও পুত্রকে গলা কেটে খুন করে আত্মহত্যা করলেন চল্লিশ বছর বয়সী সঞ্জিত হালদার, আঠাশ বছর বয়সী মৃত স্ত্রী মৌসুমী হালদার ও সাত বছরের পুত্র রায়হান হালদার। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার আন্ডিরন হালদার পাড়ায়। পরিবারের অভিযোগ, দাম্পত্য কলহ থেকেই এই মর্মান্তিক ঘটনা। সকালে সঞ্জিতের মা জানালা দিয়ে ছেলের ঝুলন্ত দেহ দেখতে পেয়ে প্রতিবেশীদের খবর দেন। পরে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে দেখা যায় স্ত্রী ও ছেলের গলা কাটা দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে পুলিশ দেহগুলি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। প্রাথমিকভাবে পারিবারিক অশান্তিকেই আত্মহত্যার কারণ বলে মনে করছে পুলিশ। ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া।
স্বামী স্ত্রী বলতে গেলে স্বামী স্ত্রী তো ধরুন বাড়ি বাড়ি একটু অশান্তি হতো স্বামী স্ত্রীর ভেতরে এরকম ঝামেলা হতো। হুম, হয়ে পর ভোরবেলায় আমরা যে ভোরবেলায় উঠে আমরা যে মাছ ধরতে যাবো এরকম উঠছি, তা সবাই কান্নাকান্নি করছি। ওদের বাড়ির লোক আমরা সব আশেপাশে চাচা চাচি হয়েছি, এসে দেখলাম যে যে স্বামী স্ত্রী- আহ, পুলিশ এলো, এসে ঘর দূর ঘর খোলাই ছিল, এসে আহ, ওর স্ত্রী মারা গেছে, গলাটা কাটা গেছে, ছেলেটার গলাটা কাটা গেছে।
স্ত্রীর।
উনি যে মেরেছে ওর স্বামী, সে গলায় দড়িতে ঝুলছে।